Hello dear student, welcome to my channel M I tuition point. দেখো, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা বা টেস্ট পরীক্ষা দিতে যাচ্ছ, দেখো তাদের জন্য কিন্তু একটা ভীষণ ইম্পর্ট্যান্ট অসুখী একজন থেকে তোমাদের আমি আজকে SCQ টাইপের কোশ্চেন করাবো কুড়িটা, ঠিক আছে? তো সেই কোশ্চেনগুলো আমি শুধু অ্যান্সারগুলো জাস্ট একটু লিখে দেবো, তোমরা কিন্তু ফুল বাক্যে সেই অ্যান্সারগুলো লিখে দেবে। ওকে, এবার তোমরা যদি এর এর কোশ্চেনের অ্যান্সারগুলো ফুল বাক্যে পেতে চাও বা পরপর যদি পেতে চাও, তাহলে দেখো ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা জয়েন হয়ে যাও এবং জয়েন হয়ে গিয়ে সেখানে শুধু আমাকে একবার জাস্ট বলবে, আমি তোমাদের প্রোভাইড করে দেবো, ঠিক আছে? তো তোমরা যদি এর পর পর অ্যান্সার পেতে চাও তাহলে অবশ্যই তোমরা গ্রুপে অ্যাড হয়ে যাবে এবং গ্রুপে এছাড়াও গ্রুপে সব রকম তোমরা আপডেট পেয়ে যাবে এবং সমস্ত রকমের নোট যদি থাকে দিই তাহলে সেখানে অবশ্যই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো তাহলে দেখো, এই অসুখী একজন থেকে আমি টোটাল তোমাদের চল্লিশখানা কোশ্চেন করাবো। আজকে তোমাদের কুড়িটা করাবো, এর পরের দিন আরও কুড়িটা দেবো। সেই কুড়িটা, এই যে চল্লিশটা করলেই তোমাদের কিন্তু একদম পরীক্ষার জন্য প্রস্তুত হয়ে যাবে, ঠিক আছে? তো চলো তাহলে শুরু করা যাক। প্রথম কোশ্চেন দেখো, অসুখী একজন কবিতায় আমি কে? দেখো অসুখী কবিতায় আমি কে? আমি হলেন কে? বক্তা। বক্তা কে? পাবলো নেরুদা, তাই তো? তাহলে এখানে দেখো, এখানে তুমি লিখবে অসুখী একজন কবিতায় আমি হলেন, আমি আমি হলেন আমি হলেন কে? আমি হলেন কথক বা বক্তা, তাই তো? আমি কে এখানে? কথক বা বক্তা বা কবি, ঠিক আছে, কবি স্বয়ং। তাহলে দেখো তোমরা যদি ফুল বাক্যে অ্যান্সার পেতে চাও, ফুল বাক্যে আমি কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রোভাইড করে দেবো। তো তার জন্য তোমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে সেখানে একবার জাস্ট আমাকে বলতে হবে, আমি তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? চলো তাহলে এক নম্বর কোশ্চেন হলো। দুই নম্বর কোশ্চেনের দিকে চলো। দুই নম্বর কোশ্চেন দেখো কি বলেছে, কথক কাকে ছেড়ে দিয়েছেন? ঠিক আছে, কাকে ছেড়ে দিয়েছেন? কথক কাকে ছেড়ে দিয়েছেন? তাহলে এর অ্যান্সার দেখো, কথক লিখবে, দেখো ফুল বাক্যে অ্যান্সার লিখবে, কথক তার অপেক্ষারত প্রিয়তমাকে ছেড়ে দিয়েছেন। কাকে ছেড়েছেন? তার অপেক্ষারত, তার অপেক্ষা, তার অপেক্ষারত, অপেক্ষারত প্রিয়তমাকে, প্রিয়তমাকে, প্রিয়তমাকে ছেড়ে দিয়েছেন, ঠিক আছে? তার অপেক্ষাকৃত অপেক্ষারত প্রিয়তমাকে ছেড়ে দিয়েছেন, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন, তিন নম্বর কোশ্চেন, মেয়েটি কোথায় অপেক্ষা করছিল? মেয়েটি কোথায় অপেক্ষা করছিল? তাহলে দেখো মেয়েটি কোথায় অপেক্ষা করছিল? মেয়েটি দর দরজায় অপেক্ষা করছিল। মেয়েটি কোথায় অপেক্ষা করছিল? দরজায় অপেক্ষা করছিল। তাহলে ফুল বাক্যে লিখবে, ঠিক আছে, মেয়েটি দরজায় অপেক্ষা করছিল। চলো এবার আসি আমরা চার নম্বর কোশ্চেন, কথক চলে যাওয়ার পর কি নেমে এসেছিল? তাহলে দেখো একদম ইজি কোশ্চেন, কথক চলে যাওয়ার পর কি নেমে এসেছিল? কথক চলে যাওয়ার পর বৃষ্টি নেমে এসেছিল, ঠিক আছে। অ্যান্সার কি হবে? বৃষ্টি। তাহলে কি লিখবে এখানে? কথক চলে যাওয়ার পর বৃষ্টি নেমেছিল। ওকে, এবার আসি আমরা পাঁচ নম্বর কোশ্চেনে, বৃষ্টিতে কি ধুয়ে গিয়েছিল? ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বৃষ্টিতে কি ধুয়ে গিয়েছিল? তাহলে দেখো বৃষ্টিতে কথকের পায়ের দাগ ধুয়ে গিয়েছিল। কি ধুয়ে গিয়েছিল? আমি তোমার ফুল বাক্যে অ্যান্সারটা বললাম, বৃষ্টিতে কথকের পায়ের দাগ, ঠিক আছে, কথকের কথকের পায়ের দাগ ধুয়ে গিয়েছিল, কথকের পায়ের দাগ, ঠিক আছে, পায়ের দাগ, কথকের পায়ের দাগ ধুয়ে গিয়েছিল। ওকে, এবার আসি আমরা ছয় নম্বর কোশ্চেনে। আর তোমাদের আরেকটা কথা বলি, তোমরা যদি এই চ্যানেল নিউ হয়ে থাকো তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে। এই যে তোমাদের যে কদিন মাধ্যমিক পরীক্ষা আছে তার জন্য পার্টিকুলারলিভাবে তোমরা তোমাদের যদি কোনো বিষয়ে প্রবলেম থাকে বা বুঝতে যদি অসুবিধা হয় কোনো টপিক বা কিছু, তো আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে বলবে, সেটার ব্যাপারে সেই ব্যাপারে একটা ইন্ডিভিজুয়াল ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে, অবশ্যই বলবে কিন্তু। এবং তুমি যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু, ঠিক আছে। চলো ছয় নাম্বার কোশ্চেন, ছয় নাম্বার কোশ্চেন, আগ্নেয় পাহাড় কিসের মতো এসেছিল? ঠিক আছে, আগ্নেয় পাহাড় কিসের মতো এসেছিল? তাহলে দেখো ফুল বাক্যে অ্যান্সার লিখবে যুদ্ধ রক্তের, ঠিক আছে, যুদ্ধ রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো এসেছিল, ঠিক আছে। অ্যান্সার কি হবে? যুদ্ধ রক্তের, যুদ্ধ রক্তের, যুদ্ধ রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো এসেছিল, ঠিক আছে। তোমার আমি বলে দিলাম, ফুল বাক্যে অ্যান্সারটা লিখে নেবে, আর পেতে হলে তো অবশ্যই তোমরা গ্রুপে জয়েন হয়ে যাবে। ওকে, চলো নেক্সট কোশ্চেন, সাত নাম্বার, যুদ্ধের ফলে কাদের মৃত্যু হয়েছিল? যুদ্ধের ফলে কাদের মৃত্যু হয়েছিল? তাহলে দেখো যুদ্ধের ফলে শিশু, শিশু এবং শিশু এবং বাড়িদের মৃত্যু হয়েছিল, শিশু এবং বাড়িদের মৃত্যু হয়েছিল, ঠিক আছে, মৃত্যু হয়েছিল। যুদ্ধের ফলে শিশু এবং বাড়িদের মৃত্যু হয়েছিল। নেক্সট কোশ্চেন, আট নাম্বার কোশ্চেন দেখো, দেবতারা কেমন, ঠিক আছে, দেবতারা কেমন ছিলেন? দেবতারা কেমন ছিলেন? তাহলে দেখো একদম বইয়ের লাইন তুলে কোশ্চেন, দেবতারা কেমন ছিলেন? তাহলে লিখবে দেবতারা ছিলেন শান্ত, শান্ত হলুদ, শান্ত হলুদ এবং হাজার বছর, হাজার বছর ধরে ধ্যানে মগ্ন, ধ্যানে মগ্ন, ঠিক আছে। তাহলে কি হবে? শান্ত, শান্ত শান্ত হলুদ এবং হাজার বছরের হাজার বছর ধরে ধ্যানে মগ্ন। ওকে, নেক্সট কোশ্চেনের দিকে আমরা যাব। নেক্সট কোশ্চেন নয় নম্বর কোশ্চেন, যুদ্ধের পর দেবতারা কিসে কি করতে পারলেন না? যুদ্ধের পর দেবতারা কি করতে পারলেন না? তাহলে দেখো ফুল বাক্যে অ্যান্সার বলছি। দেখো মিষ্টি বাড়ি ছিল কবি, সরি, যুদ্ধের পর দেবতারা কি করতে পারলেন না, তাই তো? তাহলে দেখো যুদ্ধের পর দেবতারা আর স্বপ্ন দেখতে পারলেন না। কি পারলেন না? স্বপ্ন দেখতে। তাহলে অ্যান্সার কি হবে? স্বপ্ন, স্বপ্ন দেখতে, স্বপ্ন দেখতে পারলেন না। ঠিক আছে, দশ নম্বর কোশ্চেন, মিষ্টি বাড়িটি কোথায় ছিল? তাহলে দেখো মিষ্টি বাড়িটি কোথায় ছিল? মিষ্টি বাড়িটি ছিল কবির ফেলে আসা শহরের রাস্তায়। ঠিক আছে, কোথায় ছিল? কবির ফেলে আসা, কবির ফেলে ফেলে আসা, কবির ফেলে আসা শহরের রাস্তায়, শহরের শহরের রাস্তায়। ওকে, তাহলে অ্যান্সার কি হলো? কবির ফেলে আসা শহরের রাস্তায় মিষ্টি বাড়িতে ছিল। ওকে, নেক্সট কোশ্চেন আমরা যাব। কথক কোথায় ঘুমিয়েছিলেন? একদম ইম্পর্টেন্ট কোশ্চেন। কথক কোথায় ঘুমিয়েছিলেন? কথক, ঠিক আছে, বারান্দায় ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলেন। কোথায় ঘুমিয়েছিলেন? বারান্দায়, ঠিক আছে, বারান্দায়, বারান্দায় ঝুলন্ত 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 বিছানায় বিছানায় ঘুমিয়েছিলেন, বিছানায় ঘুমিয়েছিলেন। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন, বারো নম্বর কোশ্চেন, সব চূর্ণ হয়ে গেল, দুটি চূর্ণ দুটি চূর্ণ হওয়ার জিনিসের নাম লেখো। সব চূর্ণ হয়ে হয়ে গেল, এখানে দুটি জিনিসের নাম বলতে বলেছে, তাহলে লেখো সব চূর্ণ হয়ে গেল জিনিস হলো দেখো চিমনি এবং প্রাচীন জলতরঙ্গ। ঠিক আছে, দুটো জিনিস হলো তোমার চিমনি, ঠিক আছে, চিমনি, চিমনি এবং প্রাচীন, চিমনি এবং প্রাচীন জলতরঙ্গ। ওকে, চলো নেক্সট কোশ্চেন, তেরো নম্বর কোশ্চেন, শহরের ধ্বংসস্তূপে কি কি ছড়িয়ে রইল? শহরের ধ্বংস ধ্বংসস্তূপে কি কি ছড়িয়ে রইল? ঠিক আছে, তাহলে দেখো শহরের ধ্বংসস্তূপে, ঠিক আছে, কাঠকয়লা, ঠিক আছে, দোমড়ানো কাঠকয়লা, দোমড়ানো লোহা এবং পাথরের মূর্তির মাথা ছড়িয়ে রইল। তাহলে অ্যান্সার কি হবে? পুরো বাক্যের অ্যান্সার আমি বললাম এবং আমি শর্ট টাইপে লিখছি কি স্তূপগুলো তোমার কাঠ, কাঠ কয়লা, কাঠ কয়লা, তারপরে দোমড় দোমড়ানো দোমড়ানো লোহা, তাই তো, দোমড়ানো লোহা, দোমড়ানো লোহা এবং পাথরের পাথরের মূর্তির পাথরের মূর্তির মাথা। ওকে, একদম ভালো কোশ্চেন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন চোদ্দো নাম্বার কোশ্চেনে চলো। সেই মেয়েটির মৃত্যু হলো না, এই লাইনটির অর্থ কি? সেই মেয়েটির মৃত্যু হলো না, এই লাইনটার অর্থ কি? তাহলে দেখো এই লাইনটার অর্থ হলো যুদ্ধের, ঠিক আছে, ধ্বংসলীলার মাঝে, যুদ্ধের ধ্বংসলীলার মাঝে, এখানে তোমরা লিখে নাও না হলে, যুদ্ধের যুদ্ধের ধ্বংস ধ্বংসলীলার ধ্বংসলীলার মাঝে মাঝেও মাঝেও ভালো ভালোবাসা ও অপেক্ষা অমর থাকে, ও অপেক্ষা অমর অমর থাকে। ওকে, তাহলে এর অ্যান্সার কি হলো? এখানে সেই মেয়েটির মৃত্যু হলো না, এই লাইনটির অর্থ হলো যুদ্ধের ধ্বংসলীলার মাঝেও ভালোবাসা অপেক্ষা অমর থাকে। ওকে, নেক্সট কোশ্চেন, বছরগুলি কথকের মাথার ওপর কিভাবে নেমে এসেছিল? বছরগুলি কথকের মাথার ওপর কিভাবে নেমে এসেছিল? দেখো বছরগুলি পরপর পাথরের মতো কথকের মাথায় নেমে এসেছিল। বছরগুলি পরপর পাথরের মতো, কিসের মতো? তাহলে লেখো পাথরের মতো, পাথরের মতো, পাথরের পাথরের মতো কথকের মাথার ওপর নেমে এসেছিল। নেক্সট কোশ্চেন, কবিতাটির উৎস কাব্যগ্রন্থের নাম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু তোমরা দেখবে খুবই আসে তোমাদের এক্সামে। এই কবিতাটির উৎস কাব্যগ্রন্থের নাম কি? তাহলে দেখো এই কবিতাটির উৎস কাব্যগ্রন্থের নাম তোমরা লেখো, কবিতাটির উৎস কাব্যগ্রন্থের নাম, ঠিক আছে আমি লিখছি, লেখো বিদেশি বিদেশি ফুলে বিদেশি ফুলে রক্তের ছিটে, ঠিক আছে, বিদেশি ফুলের রক্তের ছিটে, রক্তের ছিটে। কবিতাটির উৎস কাব্যগ্রন্থের নাম বিদেশি ফুলের রক্তের ছিটে। ওকে, নেক্সট কোশ্চেন, যুদ্ধ কিসের মতো এসেছিল? দেখো যুদ্ধ কিসের মতো এসেছিল, ঠিক আছে, যুদ্ধ কিসের মতো এসেছিল? যুদ্ধ রক্তর এক আগ্নেয় পাহাড়ের মতো এসেছিল। কেমন এসেছিল? যুদ্ধ যুদ্ধ রক্তের রক্তের এক রক্তের এক আগ্নেয় আগ্নেয় পাহাড়ের মতো, আগ্নেয় পাহাড়ের মতো এসেছিল। ওকে, নেক্সট কোশ্চেন, ঘাস জন্মানোর কথা কোথায় বলা হয়েছে? ঘাস জন্মানোর কথা কোথায় বলা হয়েছে? একদম ভালো কোশ্চেন। দেখো ঘাস জন্মানোর কথা কোথায় বলা হয়েছে? দেখো কথক চলে যাওয়ার, ঠিক আছে, কথক চলে যাওয়ায় রাস্তায় ঘাস জন্মানোর কথা বলা হয়েছে। কোথায় ঘাস জন্মানোর কথা বলা হয়েছে? রাস্তায়। কথক চলে যায়, কথকের চলে যাওয়ায় রাস্তার ঘাসের কথা বলা হয়েছে। তাহলে কার কোন ঘাসের কথা বলেছে? রাস্তায় ঘাসের কথা বলা হয়েছে, ঘাস জন্মানোর কথা বলা হয়েছে। ওকে, নেক্সট কোশ্চেন, নেক্সট উনিশ নম্বর কোশ্চেন, কি আছে? বিৎসহ শব্দটি কবিতায় কি প্রসঙ্গে ব্যবহৃত হয়েছে? তাহলে দেখো দেখো মৃত পাথরের মূর্তির মাথা প্রসঙ্গে বিৎসহ শব্দটি ব্যবহৃত হয়েছে। তাহলে কি কি অর্থে ব্যবহৃত হয়েছে এখানে লেখো, মৃত পাথরের মৃত পাথরের মূর্তির মূর্তির মাথা প্রসঙ্গে, ওকে, প্রসঙ্গে। চলো নেক্সট কোশ্চেন, অপেক্ষারত মেয়েটি কি জানতো না? একদম দেখো খুব ভালো কোশ্চেন, অপেক্ষারত মেয়েটি কি জানতো না? তাহলে দেখো সে জানতো না যে কথক আর কখনো ফিরে আসবে না। অপেক্ষারত মেয়েটি কি জানতো না? সে জানতো না যে কথক আর কখনোই ফিরে আসবে না। তাহলে অপেক্ষারত মেয়েটি জানতো না যে কথক আর ফিরে আসবে, জানতো না যে কথক কথক আর কখনো কখনো ফিরে আসবে, ঠিক আছে, সে এটা জানতো না, আসবে না, সরি আসবে না, তাই তো, কথক আর কখনো ফিরে আসবে না এই কথাটা কিন্তু অপেক্ষারত মেয়েটা কিন্তু জানতো না। ওকে, তো এই ছিল তোমাদের কুড়িখানা কোশ্চেন। এটা কিন্তু তোমাদের আজকে হলো, আবারও কালকে যে কুড়িটা আছে সেটা আবারও তোমাদের দেওয়া হবে, ঠিক আছে। তোমরা কিন্তু এই চল্লিশটা কোশ্চেন ভালো করে করে যেও, ঠিক আছে। তোমরা তোমরা এই কুড়িটা কোশ্চেনকে সাজেশান হিতে সরি এই চল্লিশটা যে করাবো কোশ্চেনগুলো সাজেশান হিসেবে নিতে পারো, এবং তোমাদের আরও দুই পাঁচ তিন যত মার্কের আছে কোশ্চেন সেই কোশ্চেনগুলো তোমাদের সাজেশান দেওয়া হবে। এ তার জন্য তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং সমস্ত বিষয়ে তোমরা কিন্তু সাজেশান পেয়ে যাবে। সেই সাজেশান যেগুলো দিচ্ছি সেগুলোই করো, তার মধ্যে থেকেই আসবে, ঠিক আছে। আর তোমরাকে আবারও বলি, তোমরা যদি এন মানে এক পরপর যদি নোটটা পেতে থাকো, পেতে চাও একদম চল্লিশটা পরপর কোশ্চেনের অ্যান্সার, কোশ্চেন এবং ফুল বাক্যে অ্যান্সার, তাহলে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। ডিসক্রিপশানে দেখো জয়েন লেখা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা জয়েন হয়ে যাবে এবং গ্রুপে গিয়ে শুধু একবার জাস্ট মেসেজ করবে, আমি তোমাদের প্রোভাইড করে দেবো গ্রুপে, ঠিক আছে। ওকে, তো এই ছিল তোমাদের আজকে অসুখী একজন থেকে SCQ টাইপের কুড়িখানা কোশ্চেন। এর পরের দিন আবারও কুড়িখানা হবে, দিয়ে টোটাল চল্লিশটা, ঠিক আছে। ভালো করে পড়াশোনা করো, all the best and thank you.